অন্তরাজ্য মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল মালদার পুখুরিয়া থানার পুলিশ। ধৃত যুবকের নাম জসিম শেখ, কালিয়াচক থানার সুজাপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মাদক পাচারের সূত্র মারফত খবর পায় পুলিশ। এরপর থেকে জোরালো তদন্তের পক্ষে শুরু করে পুখুরিয়া থানার পুলিশ। মাদক পাচারকারীকে মোটরবাইক সহ আড়াইডাঙ্গার রানীমোড় থেকে ধরে পুলিশ, যার কাছ থেকে উদ্ধার হয় সাড়ে চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য কুড়ি লক্ষ টাকা। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে মালদা আদালতে তোলা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ যেটা জানতে পেরেছে, কালিয়াচক থেকে এই মাদক পাচারকারী মোটর বাইকে করে বিহারে যাওয়ার একটা ছক ছিল। উদ্ধার হওয়া মাদক বিহারে পাচার করা হতো প্রাথমিকভাবে এমনটাই মনে করছে পুলিশ। তবে পাচার চক্রে আরও কারা কারা যুক্ত তাদের চিহ্নিত করতে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ প্রশাসন।
এক টাকার লোভে পড়ে আমি এরকম হয়েছি।
কে পাঠিয়েছিল আপনাকে? কোথায় পাচার করছিলেন?
ও বিহারের লোকের এগুলো মাল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুজাপুর, জসিম শেখ।
বাড়ি নাম কি আপনার? কবে থেকে করছেন এই ব্যবসা?
এটা প্রথম করি আমি, ওখানে হরেক মালের বিজনেস করি ওখানে আমি।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.